আসসালামু আলাইকুম। গুম সংক্রান্ত কমিশন তাদের অন্তর্বর্তীকালীন যে দ্বিতীয় প্রতিবেদন সেটি গত 4 জুন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছেন। ওই প্রতিবেদনে কমিশন উল্লেখ করেছে যে Bangladesh এখন পর্যন্ত সন্ত্রাসবাদ দমনে যে মডেল অনুসরণ করছে আইনশৃঙ্খলা বাহিনী, সেটি মূলত আন্তর্জাতিক তহবিল পাওয়ার জন্যই বিদেশি একটি মডেল অনুসরণ করা হয়, যেটি বাংলাদেশের জন্য যথোপযুক্ত কিনা সেটি কখনো বিবেচনা করা হয়নি বা সেটি কখনো গবেষণা করে দেখা হয়নি। সন্ত্রাসবাদ দমনে যে মডেলটি Bangladesh অনুসরণ করে সেটি যুক্তরাষ্ট্রের, এবং সেটি আদৌ আমাদের আর্থসামাজিক এবং প্রেক্ষাপটে সন্ত্রাসবাদ দমনে ভূমিকা রাখছে কিনা সেটি কখনো বিবেচনা করা হয়নি। কমিশন তাদের প্রতিবেদন উল্লেখ করেছে, শুধু আন্তর্জাতিক তহবিল পাওয়ার জন্যই এই মডেলকে অনুসরণ করে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কমিশন আরও উল্লেখ করেছে যে যুক্তরাষ্ট্রের এই মডেল বাংলাদেশের জন্য যথোপযুক্ত কিনা সেটি নিয়ে হতাশা প্রকাশ করেছেন অনেক আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। তারা কেউ কেউ চাচ্ছেন না যে বিদেশি এই মডেল অনুসরণ করে বাংলাদেশের সন্ত্রাসবাদ দমনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী কাজ করুক, কিন্তু বিগত সরকারগুলোর কারণে এই মডেল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অনুসরণ করতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশের সন্ত্রাসবাদ, উগ্রবাদ দমনে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ, বিশেষ করে অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বা সংস্থা রয়েছে, তাদেরকে যুক্তরাষ্ট্র প্রশিক্ষণ দিয়েছে এবং সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের যে পুনর্বাসন বা প্রতিরোধ প্রক্রিয়া সেটিকেই মূলত Bangladesh এতদিন অনুসরণ করে আসছে। তবে গুম সংক্রান্ত কমিশন বলছে যে এই মডেল আসলে বাংলাদেশের জন্য যথোপযুক্ত নয়। তারা একটি পরামর্শ দিয়েছেন, যে বলেছেন যে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে বাংলাদেশের মানুষদের নিয়ে, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষদের নিয়ে একটি মডেল সৃষ্টি করা যায় বা তৈরি করা যায়, তাহলে হয়তো বা সেটি Bangladesh এর জন্য উপযুক্ত হবে। এক্ষেত্রে গুম সংক্রান্ত কমিশন তারা দুটি দেশের নাম উল্লেখ করেছে যে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া, তারা নিজেরা সন্ত্রাসবাদ দমনের যে মডেল তৈরি করেছে তাতে তারা 90 থেকে 97 ভাগ পর্যন্ত সফলতা পেয়েছে। অর্থাৎ তারা কোনো অন্য দেশের চাপিয়ে দেওয়া কোনো মডেল অনুসরণ করেনি। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া তারা তাদের দেশের সকল শ্রেণী এবং সকল গোত্রের মানুষকে নিয়ে মডেল তৈরি করেছে। তারা ধর্মীয় যারা বিশেষজ্ঞ রয়েছে তাদের দেশের, তাদের মতামত নিয়েছে, যারা রাজনীতিবিদ রয়েছে তাদের নিয়েছে, যারা সুশীল সমাজ রয়েছে তাদের মতামত নিয়ে সন্ত্রাসবাদ দমনে একটি মডেল তৈরি করেছে। এরপরে সেই মডেল যখন তাদের আইনশৃঙ্খলা বাহিনী সদস্যরা বাস্তবায়ন করতে গিয়েছে এবং তারা দেখেছেন যে 90 থেকে 97 ভাগ তারা সন্ত্রাসবাদ দমনে সফল হয়েছে। Bangladesh কেও গুম সংক্রান্ত কমিশন অনুরোধ করেছে যে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মতো এরকমের একটি মডেল তৈরি করা, যে নিজেদের অর্থাৎ Bangladesh এর যারা ধর্মীয়, যারা খুব ধর্মীয় বিশেষজ্ঞ যারা রয়েছেন বা যারা বড় আলেম রয়েছেন তাদের নিয়ে, অন্য যে সম্প্রদায় রয়েছে বা যে গোষ্ঠী রয়েছে Bangladesh এর, তাদের মতামত নিয়ে, সুশীল সমাজের মতামত নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মতামত নিয়ে Bangladesh উপযোগী একটি মডেল করার জন্য গুম সংক্রান্ত কমিশন অনুরোধ জানিয়েছে সরকারকে। তাহলে হয়তো সেটি Bangladesh এর জন্য ভূমিকা রাখবে সন্ত্রাসবাদ দমনে। এছাড়া প্রতিবেদনে আরও দুটি পরামর্শের কথা বলা হয়েছে। সেটি হচ্ছে যে Bangladesh এর বিগত সরকারের আমলে যারা গুমের শিকার হয়েছিলেন এবং গুমের শিকার হওয়ার পরে যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল পরবর্তীতে আবার সেই মামলাগুলো বা বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করার জন্য সরকারকে কিছু পরামর্শ দিয়েছে। এক্ষেত্রে গুম সংক্রান্ত কমিশন বলে দাবি করেছে যে Bangladesh এ অতীতে যারা গুমের শিকার হয়েছিল তারা গুম হয়ে তো নির্যাতিত হয়েছিল, পাশাপাশি যখন তাদেরকে প্রকাশ্যে আনা হয়েছিল বা তাদের বিরুদ্ধে আবার রাষ্ট্র সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছিল, সে মামলায় বছরের পর বছর তাই ভুক্তভোগী ব্যক্তি এবং তার পরিবার আদালতে ঘুরছেন, যাদের মামলা এখনও চলমান রয়েছে। এই মামলাগুলোকে দ্রুত নিষ্পত্তির জন্য অনুরোধ জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন। এজন্য সন্ত্রাস বিরোধী আইন যেটি রয়েছে সেটি সংশোধনের কথাও বলেছে গুম সংক্রান্ত কমিশন। বলছে যে এসব বিচার প্রক্রিয়া এক বছরের মধ্যে শেষ করা উচিত। এক বছরের মধ্যে যদি শেষ করতে না পারে তাহলে ওই আদালতকে, ওই ট্রাইব্যুনালকে যে বিশেষ ট্রাইব্যুনাল রয়েছে, দ্রুত বিচার ট্রাইব্যুনাল সন্ত্রাসবাদ দমনের, সেই ট্রাইব্যুনালকে হয় মামলা প্রত্যাহারের নির্দেশ দিতে হবে, না হলে সকল আসামিকে খালাস দিতে হবে। এইভাবে আইনটি সংশোধনের জন্য অনুরোধ জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশন। এছাড়াও আরও বলেছেন যে যারা বিচারক রয়েছেন তাদের ধরেও সময় তাদেরও প্রশিক্ষণের দেওয়ার কথা বলছেন, এবং যারা গুমের শিকার হয় তাদের নির্যাতনের কথাটি যাতে বিচারকরা জানেন এবং তাদের সঙ্গে যা ঘটে যায় সেগুলো যেন বিচারকদের জানানো হয়, এ বিষয়ে বিচারকদের প্রশিক্ষণের কথা বলা হয়েছে। আরেকটি বিষয় যেটি বলেছে যে অদূর ভবিষ্যতে, যেটি আমি আপনাদের আগেই বলেছি যে আগামীতে আসলে এই ধরনের অপরাধ বা অপরাধ দমন এবং সন্ত্রাসবাদ দমনের জন্য যে প্রক্রিয়াটি গ্রহণ করবে Bangladesh, সেটি যেন নিজস্ব একটি মডেল হয়, Bangladesh এর নিজস্ব মডেল হয়, এই দুটি পরামর্শ দিয়েছে গুম সংক্রান্ত কমিশন। এই কমিশন ইতিমধ্যে আপনারা জানেন প্রথমে একটি প্রতিবেদন দিয়েছিল অন্তর্বর্তী, আবার আরেকটি প্রতিবেদন দিয়েছে গত জুনের ৪ তারিখে। এছাড়াও গুম সংক্রান্ত কমিশন ১৮০০ গুমের অভিযোগ পেয়েছে। এর মধ্যে তারা অনেকগুলো গুমের ব্যক্তিদের বক্তব্য নিয়েছেন, জবানবন্দি নিয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন দেশের বিভিন্ন রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় যে গোপন বন্দিশালা পেয়েছে সেটিও গুম সংক্রান্ত কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। পাশাপাশি গুম সংক্রান্ত কমিশন আরও দাবি করেছে যে যেভাবে নির্যাতিত না হয়েছে গুমের শিকার মানুষরা, তাদের আর্থসামাজিক অবস্থা মামলা পরিচালনা করতে করতে খুবই বাজে অবস্থা হয়েছে। অর্থাৎ একটি মামলা পরিচালনার জন্য গড়ে প্রতিটি পরিবারের ৭ লাখ টাকা করে খরচ হয়েছে বলে গুম সংক্রান্ত কমিশন তাদের প্রতিবেদন উল্লেখ করেছে। এই টাকা আপনার কোনো কোনো পরিবার, অর্থাৎ Bangladesh এর একটি পরিবারের যে ব্যয় হয়, সেই ব্যয়ের বাৎসরিক যে ব্যয় হয় সেই বাৎসরিক ব্যয়ের দ্বিগুণের বেশি। তো কমিশন বলছে যে এই ধরনের মামলাগুলো যাতে আর না হয় হয়রানি, অর্থাৎ ন্যায় বিচার পাওয়ার জন্য মানুষকে উল্টো আরও শাস্তি পেতে হচ্ছে, এই বিষয়গুলো সরকারকে জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন। এবং তারা যা বলছে যে আগামীতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য সরকারকে এখনই ব্যবস্থা নিতে হবে। গুম সংক্রান্ত কমিশন আরেকটি অভিযোগ তুলেছে যে অনেকেই ভাবছে যে ৫ই আগস্টের পর হয়তো Bangladesh এর চিত্র পরিবর্তন হয়েছে। আসলে গুমকে বিগত সরকারগুলো যেভাবে অস্বীকার করে এসেছে, বর্তমান সরকারেরও অনেকে আছে যে গুমকে এখনও একটি অস্বীকার করতে চায় এবং এই যে অস্বীকার করার সংস্কৃতি যে গড়ে উঠেছে, সেটি থেকে Bangladesh এর সরকারকে বের হওয়ার জন্য পরামর্শ দিয়েছে গুম সংক্রান্ত কমিশন। গুমের ঘটনা ঘটলে সেটি সরকারকে স্বীকার করতে অনুরোধ জানিয়েছে এবং তারা বলছে যে এই অভ্যাস বা এই সংস্কৃতি থেকে বের হতে না পারার মূল কারণ হচ্ছে যে বিগত সরকারের সরকারের অনেকগুলো অর্গানে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন যারা বিগত সরকারেও ছিল। এই কারণে গুম সংক্রান্ত যে অস্বীকার করার সংস্কৃতি সেটি এখনও রয়েছে। তবে তারা এই সংস্কৃতি থেকে বের হওয়ার জন্য সকলকে অনুরোধ জানিয়েছেন। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।